সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু সাইদ ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে ভাই কেমন দাম দরে বিক্রয় করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আমরা সরাসরি ভিডিও চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
যা মোটামুটি কিন্তু এক সপ্তাহ পার করে আবার চলে আসলাম না ভাই?
জি প্রতি রবিবারে নেয়, আজকেও ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ধারাবাহিকতা বজায় রাখার জন্য আবারও চলে আসছি ইনশাল্লাহ ভিডিও নিয়ে।
জি জি জি।
আর ভাই মোটামুটি আজকে কত পিস সংগ্রহ আছে?
আজকে 32 piece.
32 piece, huge collection বলা যায়।
জি না সরি 36 পিস, তার মধ্যে 4 পিস বিক্রি আছে, তো এই জন্য 32 পিস বললাম।
আচ্ছা আচ্ছা, বিক্রি আছে 32টা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
তো মোটামুটি এবার দাম দর কেমন আছে ভাইয়া?
দাম দর ইনশাল্লাহ প্রতিদিনের ন্যায় আজকে আরও কম থাকবে।
আর কম থাকবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, কালেকশন কিন্তু মাসাল্লাহ অনেক। হ্যাঁ, ভিডিওতে যখন আমি ইন্ট্রো নিই সেই সঙ্গে তো আপনি বুঝতে পারছেন যে কত পিস সংগ্রহ আছে।
জি অনেক কালেকশন আছে।
এগুলো বাদেও ওনার খামারে কিন্তু যে শেড, সেখানে ছাগল রাখা আছে। তো যেগুলো আপনারা ভিডিওতে দেখছেন সেগুলো বাদেও ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া কোথা দীর্ঘায়িত না করে ইনশাল্লাহ ভিডিও শুরু করবো।
জি জি
তবে প্রথম অবস্থায় আপনার নামটা এবং ঠিকানাটা জানাবেন।
জি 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 আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ, নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, নাটোর যে বাস স্ট্যান্ড, জি
নাটোর রেল স্টেশন থেকে 8-9 কিলোমিটার দূরত্ব আমার বাসা।
দূরত্বে। আচ্ছা আচ্ছা,
সিএনজিতে চললে 15 থেকে 20 মিনিট সময় লাগে।
সময় লাগে। তো সেক্ষেত্রে যারা দূর থেকে আসবে তারা কি আপনি রিসিভ করে নেওয়ার ব্যবস্থা আছে?
জি জি অবশ্যই অবশ্যই, যদি কারো সমস্যা হয় ইনশাল্লাহ আমি নাটোর থেকে রিসিভ করে নিই।
রিসিভ করে নেবেন। আচ্ছা ভাই, কোথা থেকে তো না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাই।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো সাহিদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল দেখবে এগুলো?
জি ভাই। যে তোতার ক্রস দুইটাই খাসির বাচ্চা।
তোতার ক্রস খাসির বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলা 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
3 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমানে লতাপাতা সব খাচ্ছি ভাই?
জি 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 এগুলো সবই খায় ইনশাল্লাহ।
সবই খাচ্ছে। দুইটা খাসি বাচ্চা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
জি জি দুইটাই খাসির বাচ্চা। না না আলাদা আলাদা মায়ের, দুইটা মানে সেম সেম, এই জন্য আর কি একসঙ্গে ধরা হয়েছে।
আলাদা মায়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে।
জি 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 যারা নেবে তাদের জন্য মানে সেম সেম হলে ভালো হয়।
আচ্ছা, সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে গৃহপালিত পশু পাখি বা যেগুলো প্রাণী আছে সেগুলো কিন্তু একা থাকতে চায় না, হ্যাঁ, দলবদ্ধ থাকে।
জি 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 সমান সমান। জি জি জি
তো সেক্ষেত্রে যারা একটা একটা কিনতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন যেন দলবদ্ধভাবে কিনতে পারেন। হ্যাঁ, সর্বোচ্চ দুটো কিনলে ভালো হয়।
জি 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 দুইটা কিনলে মানে চিল্লাচাটি করে না, ভালো থাকে আর কি।
আচ্ছা, বাসা বাড়িতে ভালো থাকবে।
জি জি
তো ভাই এই জোড়ার দাম দর কেমন লাগবে?
এই জোড়ার দাম এক দাম বলে দিই, যেহেতু আজকে এক দামে বিক্রি হবে, আমি এক দামে বিক্রি করি, এই জন্য 21,500 টাকা।
জি, ফিক্সড প্রাইস। জি আচ্ছা, দুটা মিলে দাম দর 21,500 টাকা।
21,500 টাকা। জি না দাম দর করার কোনো অপশন নাই, কেয়ারিং খরচা বিকাশ খরচা সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, দাম দর করার কোনো অপশন থাকছে না? জি, বরাবরের মতো সেটা বলা থাকবে নাকি ফ্রি।
বাংলাদেশের যে জায়গায় নিক ডেলিভারি চার্জ ফ্রি। জি জি ভাই।
আচ্ছা সাহিদ ভাই, ভিডিও স্ক্রিনে আরও দুইটা সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, দুইটা কোন জাতের ভাইয়া?
জি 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 এই দুটাই তোতার ক্রস মেয়ে বাচ্চা।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, তোতার ক্রস মেয়ের বাচ্চা।
জি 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 এগুলো 3.5 মাস প্লাস ভাইজান।
এগুলো বর্তমান বয়স কেমন চলে? 3.5 মাস প্লাস।
জি জি
আচ্ছা, ভিডিওতে বারবার একই কথা বললে অনেকটা খারাপ দেখায়। আপনারা জানেন যে সচরাচর এই বয়সী বাচ্চাগুলো কিন্তু ঘাস লতা পাতা সবই খায় রানিং।
জি জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বারবার উল্লেখ করে দিই যে আমার যারা দর্শক রয়েছেন, যারা ছাগল পালনে উদ্বুদ্ধ হতে চাচ্ছেন বা কিনছেন, তারা কিন্তু এই বিষয়ে অবগত থাকবেন যে এগুলো বাচ্চা রানিং বাচ্চা এবং পাশাপাশি খাওয়া দিতে রানিং। হ্যাঁ, বাসা বাড়িতে নিলে শরীর ভাঙবে না।
জি জি জি
সাইদ ভাই, দুই বাচ্চা কি খাসি মাটি?
জি ভাইজান, দুইটাই মেয়ে বাচ্চা ভাইজান।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন মোটামুটি কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ সুন্দর কোয়ালিটি।
জি, খুব ভালো বাচ্চা।
অনেক আছেন যে বাসা বাড়িতে লালন পালন করার জন্য কিউট বাচ্চা চান, তারা কিন্তু অনায়াসেই ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন।
জি জি,
ভাই এই দুটো বাচ্চার দরদাম কেমন আসে?
এই দুটার দাম 26।
দুটো দাম 26, ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস 26।
আচ্ছা, ফিক্সড প্রাইস বেশি কেনা হচ্ছে, দরদাম করার কোনো অপশন থাকছে না। হ্যাঁ আচ্ছা, দুটো বাচ্চা একটু ঘুরান তো ভাই, এই পাশেরটা Same colour.
জি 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 জি, দুইটা সেম কালার।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস তো, তোতার ক্রসের কোয়ালিটি ভালো হয়ে থাকে সব সচরাচর।
জি
এটা আমাদের প্রিন্টও আছে।
জি জি, প্রিন্ট আছে খুব ভালো, দুইটাই হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এটা প্রিন্টের দিক দিয়ে আগা আছে, এটা বডির দিক দিয়ে আগা আছে।
যে বডি পাঞ্চ সব দিকে ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই দামটা আবার বলেন।
যে দুইটা 26।
দুইটা 26,000 টাকা।
জি জি ভাই, এই দুটা দুই জাতের, এটা তোতাপুরীর ক্রস, 100 না।
সাইদ ভাই, এই দুটো বাচ্চা কোন জাতের? দুইটা দুই জাতের। তোতাপুরি ক্রস না? আচ্ছা আচ্ছা, ক্রস।
জি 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 জি, না 100 না ভাইজান, এটা খাসির বাচ্চা, তোতাপুরীর ক্রস জাতের, বয়স 3.5 মাস প্লাস ভাইজান।
আপনি কি বলছিলেন 100 না? আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে যে ক্রসকে ক্রসই বলছেন। খাসি বাচ্চা, বয়স কেমন চলে? 7 মাসে। বাচ্চা কিউট বাচ্চা কিন্তু, হ্যাঁ কালার দিক দিয়ে অনেক সুন্দর।
জি জি জি, ইনশাল্লাহ খুব সুন্দর।
আর এটা?
এটা হচ্ছে এক পিসি আছে, এটা পাকিস্তানি গোলাপি জাতের, ক্রস জাতের, 100 না, ক্রস ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি গোলাপি ক্রস। আর ধন্যবাদ, এটাকে ক্রস বলছি মানে, হ্যাঁ ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
জি জি, তবে হাই কোয়ালিটির, গোলার কম্বল টম্বল দেখেন মার্শাল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা। মূলত বিষয় কি, ছাগল বর্তমানে যেগুলো লালন পালন করছে না মানুষ, সবগুলো শৌখিনতার খাতিরে।
জি
হ্যাঁ, তো শৌখিনতার খাতিরে লালন পালন করতে গিয়ে এখান থেকে কিন্তু অনেকটাই জি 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 লাভবান হতে পারবেন আপনারা, দেখে শুনে নিতে হবে।
জি জি জি, এগুলো বাসা বাড়িতে রাখার জন্য পারফেক্ট বাচ্চা। জি জি জি
দুটো কি খাসি বাচ্চা ভাই?
জি, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা। একটা হচ্ছে গোলাপি ক্রস জাতের খাসি বাচ্চা, একটা হচ্ছে তোতার ক্রস জাতের খাসির বাচ্চা।
জি জি, পাকিস্তানি গোলাপি ক্রস জাতের।
হ্যাঁ আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি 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 জি, এগুলো 3.5 মাস প্লাস ভাইজান।
3.5 মাস প্লাস।
জি জি
আচ্ছা, ভিডিওতে কি বাড়তি হয় বলার প্রয়োজন আছে প্রত্যেকটা? সবগুলোতে এই বয়সে বাচ্চা নাকি?
জি জি, মোটামুটি সবগুলো 3 থেকে আমার মানে 3 থেকে 5 মাসের মধ্যে সীমাবদ্ধ আমার বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা এই অংশ দেখছেন তারা পরবর্তীতে আর ওই বলবো না, অনেকে বাচাল বলে আমাকে, আমি সঠিক জিনিস দিই তো, যার কারণে আমার কাছে খারাপ লাগে, তাকে সমস্যা নেই অবশ্যই।
জি জি, না বলাটাও দরকার আছে।
ভাই বাচ্চা থেকে দুটো একসঙ্গে আছে, চিন্তা ভাবনা কি একসঙ্গে না সিঙ্গেল সিঙ্গেল?
জি ভাইজান, জি আলাদা করেও নিতে পারবে, আমি একসঙ্গেই বলে দিই, আলাদা করেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আলাদা দাম একটু বলে দিন। হ্যাঁ,
জি জি, দুইটা 27,000 টাকা দাম, যেহেতু একদম 27, এখানে দাম দর চলবে না।
দুইটা 27,000। জি, দাম তো চলবে না। আচ্ছা, আর সিঙ্গেল কিনলে?
না না, 27,000 টাকা দাম। সিঙ্গেল নিলে 14 আর 13।
আচ্ছা, এই গোলাপিটা হচ্ছে আপনার 14, 13।
জি, গোলাপিটা 14, জি, আর এটা হচ্ছে 13, দুইটা মিলে 27।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে 27। সেক্ষেত্রে আপনি অবশ্যই অবগত থাকলেন যে কোনটা কোন দাম কমন।
জি
আবার যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু 27 লাগবে।
জি জি জি
হ্যাঁ সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি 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 ভাই, এটা বাগাতোতার ক্রস, 100 না, ক্রস।
বাঘাতর ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা খাসি না বাটি?
জি জি জি, না এটা পাঠার বাচ্চা ভাইজান।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, সচরাচর পাঠার কোয়ালিটি কিন্তু ভিন্ন হয়।
জি জি
হ্যাঁ, অনেক লম্বা।
জি, এটা সে অনেক লম্বা, জি, খামারের জন্য ব্রিডিং করার জন্য নিতে পারবে।
আর পাঠার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে সেও যত বড় হবে, হাই যত বড় হবে, তত কিন্তু ব্রিডিং ক্ষমতা ভালো হয়।
জি জি, পাঠাটা নিলে অবশ্যই এটা দেখে নিতে হবে, সে নম্বর।
হ্যাঁ, এটা জি জি জি, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা প্রায় 5 মাসের কাছাকাছি, 4.5 মাস প্লাস 5 মাসের নিচে।
5 মাসের কাছাকাছি, 5 মাসের নিচে। আচ্ছা আচ্ছা, এটা বাঘাতর কষ্ট।
জি জি জি, বাগাতোতার ক্রস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা তো মোটামুটি বয়স অনেকটা হয়ে গেছে, এটা অন্য কষ্ট দেখে একটু ঘুরে।
জি,
দেখে দর্শকদের। আচ্ছা, প্রসাব করছিল, আমি হাত দিয়ে দেখাই।
যে দেখাতেই হবে।
হ্যাঁ, এই যে অন্ধকোষ ঠিক আছে, একবারে সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। ছাগলের কোয়ালিটি ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি এই যে পাঠার বাচ্চাটা যদি কোনো খামারি বা আপনার প্রান্তিক লেভেলে খামারি বাসা বাজার লালন পালন করে, তো মোটামুটি কত মাসে ব্রিডিং করানো যাবে?
জি ভাইজান, জি ভাইজান, এটা মোটামুটি সাধারণভাবে বাসার জন্য যদি হয় সেক্ষেত্রে 10 মাস, আর বাণিজ্যিকভাবে করতে চাইলে মানে 1 বছর পূর্ণ হতে হবে।
জি জি, এক বছর পূর্ণ হতে হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, তথ্য সঠিক আছে। ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা দরদাম একদম 22,000 টাকা।
একদম 22,000 টাকা।
জি
আচ্ছা, আমি যদি আমার কথা বলতে এটা অভ্যাস হয়ে গেছে তো দরদাম কেমন আসে, হ্যাঁ, তো সেক্ষেত্রে বলে দিচ্ছি। আর আপনারা জেনে রাখবেন যে আবু সাইদ ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে এক রেটে বেশি কেনা হয়। হ্যাঁ, যে দামগুলো বলছে।
জি। এই পাটা বাজার থেকে কিনতে চাইলে 25-এর নিচে কিনতে পারবে না, বাজার থেকে না নাটোর থেকে কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমি সব সময় চেষ্টা করি যে সব সময় কম দামে দেওয়ার ইনশাল্লাহ সবার কাছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এবং এটা বরাবর কি
এজন্য আমি অনেক সেল দিই, সপ্তাহে 20, 25, 30 পিস সেল দিই ইনশাল্লাহ।
দেখ, আলহামদুলিল্লাহ, বেশ ভালো বিষয়,
লাভ কম হলে ইনশাল্লাহ ডেলিভারির দিক দিয়ে ঠিক আছে।
ডেলিভারিটা মোটামুটি ভালো হয়।
জি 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 ভাই, এটাও আপনার যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, ধন্যবাদ। আবু সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের? যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা। আচ্ছা, বাঘা খাসির বাচ্চা কিন্তু।
জি জি জি, এত ভালো বাচ্চা খুব কমই পাওয়া যায় খাসির বাচ্চা।
হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতায় বললাম যে আসলে এরকম কোয়ালিটির বাচ্চা সচরাচর পাওয়া মুশকিল।
জি জি জি
যেমন স্যাও দূর থেকে দেখাই, যেমন স্যাও তেমন কিন্তু এর ধর। হ্যাঁ, দেখেন এর প্রথম বয়স কেমন চলে ভাই?
জি ভাইজান, এটা 4 মাস প্লাস ভাইজান।
4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই বয়সে অনেকটা বড় হয়ে গেছে।
জি
হ্যাঁ, আমি নিজের থেকে বলছি, কেউ যদি মাইন্ড করেন আমার কাছে করার নাই।
জি জি জি। এগুলো বাচ্চাগুলো খুবই ভালো, এগুলো 110-20 কেজি লাইফ ওয়েট আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লাইভ আসবে না। হ্যাঁ, আচ্ছা, তবে কিন্তু 1.5 বছর থেকে 2 বছর লালন পালন করতে হবে।
1.5 বছর 2 বছর পালতে হবে। জি, 1.5 বছর পালতে হবে।
আচ্ছা, দুই পাশ সেম কালার ভাই, এটা একটু ঘুরে দেখা দেন।
জি, দুই পাশে সেম কালার ভাইজান।
এটা কি ভাই শীত দ্বারা উপর দিয়ে মেহেদি দেওয়া?
এইগুলা মেহেদি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য বর্ধনের জন্য দেওয়া হয়েছে।
জি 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 জি
আচ্ছা, ধন্যবাদ, গৃহস্থ বাড়িতে এগুলো দেওয়া হয়। আচ্ছা ভাই, এই বাচ্চাটা মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে অনেকটাই সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
জি ভাইজান,
হ্যাঁ, যার কারণে আমি একটু বলে দিচ্ছি দর্শকদের। ভাইয়া, এই বাচ্চাটা যদি আপনার মোটামুটি এখন ঘাস লতা সব খাচ্ছে?
জি ভাইজান, হ্যাঁ এগুলো সবই খায়।
সবই খাচ্ছে। আচ্ছা, এর দামটা কেমন আসবে?
এটা 18,500 টাকা
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাওয়া দাম, সরি সরি সরি, আমার ভুল হচ্ছে, ফিক্সড প্রাইস।
চাওয়া না, একদম একদম 18,500 টাকা। তবে এখান থেকে কেয়ারিং খরচা, বিকাশ খরচাটা সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, এই বাচ্চার জন্য সেটা বড় থাকবে।
যে ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সাহিদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই তোতা ক্রস, 100 না, যে একটাও এগুলো 100 না, সব ক্রস, তবে ক্রস হলো হাই কোয়ালিটির ক্রস।
তোতার ক্রস না? আচ্ছা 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 আচ্ছা, ক্রস হলে কোয়ালিটি দিতে অনেকটাই ভালো।
জি জি, দেখেন, দেখলেই বুঝবেন, আমার বলতে হবে না, এখন সবাই চিনে, অনলাইনের যুগ তো, এটা সবাই বোঝে কোনটা কি, এই জন্য বাড়ায় বলার কোনো দরকার নেই।
আচ্ছা, কোনটা কোন কোয়ালিটি?
অনেকেই বাড়ায় বলে, আমি অবশ্য বলি না, চেষ্টা করে যে সঠিকটাই বলার।
জি জি, ধন্যবাদ ভাইয়া, সঠিকটাই বলার। এটা তোতার ক্রস, তবে কোয়ালিটি দিক দিয়ে কিন্তু অনেকটাই সুন্দর।
জি জি জি, কোয়ালিটির দিকটা আপনারাই বিচার করে নেবেন।
হ্যাঁ, বিচার করে নেবেন। এগুলো কি ভাই মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটা উল্লেখ থাকে দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
না না, আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের। আচ্ছা আচ্ছা, তবে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে।
যে দেখার সুবিধাতে যারা নেবে এই জন্য ম্যাচিং করে ধরা হচ্ছে সমবয়সী একসাথে ইয়া হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই কালারের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি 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 জি,
এই দুটার দরদাম কেমন আছে?
এই দুটার দাম একদম 26।
একদম 26,000 টাকা।
জি
আচ্ছা, সিঙ্গেল কেনার অপশন থাকছে,
জি, সিঙ্গেল কিনলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে ইনশাল্লাহ।
কম বেশি করা যাবে। আচ্ছা, দুইটা মিলে দরদাম হচ্ছে 26,000 টাকা।
জি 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 জি
যারা কিনতে চাচ্ছেন অবশ্যই ভাইকে ফোন দিবেন, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিও স্ক্রিনে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
সামনে একটা আছে খাসি বাচ্চা।
জি জি জি, এটা খাসির বাচ্চা, আর এই বাচ্চাটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, খাসির বাচ্চা।
জি জি, খাসি বাচ্চা।
জি, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটা খাসি বাচ্চা, তবে দুইটা কিন্তু দুই জাতের। হ্যাঁ, আচ্ছা দেখেন অনেকেই আছেন যে মানে ক্রসের মধ্যে হোক বা অরিজিনাল হোক, তারা কিন্তু খুঁজেন যে আসলে দুই জাতের দুই ছাগল বা তিন জাতের তিন ছাগল।
জি জি জি, ক্রসের জি
তো সেক্ষেত্রে তাদের ভিডিওতে দেখানোর সুবিধার্থে ইনশাল্লাহ ধরা হয়েছে, এটা আপনাদের সুবিধার্থে। ভাই, এই দুটো বয়স কেমন চলে?
জি, এগুলো 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো। আচ্ছা, মোটামুটি বড় হয়ে গেছে।
জি
হ্যাঁ, বর্তমানে ঘাস পাতা সবই খাচ্ছে না ভাই?
জি জি জি, এগুলো ঘাস লতা পাতা ভুসি সবই খায়।
এটার কোয়ালিটি ভালো, মোটামুটি অনেক সুন্দর কোয়ালিটি এটা আবার। হ্যাঁ, এটা যেমন শারীরিক গঠনের দিক দিয়ে, এটা কালারের দিক দিয়ে। আচ্ছা, দুইটার দিক দিয়ে কিন্তু কেউ কাউকে ফেলতে পারবেন না।
জি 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 জি,
আচ্ছা ভাই, জোড়ার দাম কেমন আসে?
এই জোড়া একদম 23,500।
আচ্ছা, 23,000, 23,000 ফিক্সড প্রাইস।
আচ্ছা, 500 বাদ দিয়ে দিলাম, 23 একদম। জি, 11,500 টাকা পিস।
আচ্ছা, 11,500 করে পার পিস নাকি?
জি
আচ্ছা, তো দেখেন মোটামুটি কোয়ালিটি ভালো আছে, যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে সরাসরি ফোন দিবেন। আবু সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস।
দুইটাই?
জি জি জি, 100 না,
দুইটাই তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি কেমন?
তো পাঁচ ভালো আছে। যে কান টান মার্শাল্লাহ খুবই ভালো আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
জি জি জি,
আচ্ছা, আমি বলবো না, যিনি বিক্রেতা যিনি খামারে তিনি কিন্তু উল্লেখ করছে যে আসলে কোন কোয়ালিটি।
কোয়ালিটি ভালো আছে, আমি যেটা যা সেটা তাই বলি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। দুটো কি ভাই পাঠা?
এটা ক্রসের। জি জি, দুইটাই পাঠার বাচ্চা।
দুটো পাঠা বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে এগুলো?
জি, এগুলো 4.5 মাস প্লাস 5 মাসের নিচে।
5 মাসের নিচে।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা একটু চেকিং দিব। হ্যাঁ, আমি অন্ডকোষ দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
এই যে
আচ্ছা, আমি নিজে দেখে নিচ্ছি। আচ্ছা, অন্ডকোষ ঠিক আছে, ধন্যবাদ। এটা আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারণ আপনার খামার থেকে সব কিছু বিস্তারিত দেখা দিই।
দুইটাই দেখা দিচ্ছি।
অন্ডকোষ ঠিক আছে, ধন্যবাদ, তথ্য সঠিক আছে। হ্যাঁ, দুটো কি ভাই এক মায়ের?
যে দুইটা একই মায়ের ভাইজান।
একই মায়ের। আচ্ছা, কোয়ালিটি মনে হচ্ছিল, তবে কালার একটু ভিন্ন আসছে,
যে দুইটা একটা বাপের ইয়ে পাইছে আর একটা মায়ের ইয়ে পাইছে।
মায়ের দিকে আসছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু বাচ্চাগুলো একবার শক্তপোক্ত।
জি জি জি
হ্যাঁ, পাঠার ক্ষেত্রে সচরাচর চেষ্টা করবেন যে 4 মাস 5 মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করার।
জি জি
ভাই, এই জোড়া তো যেহেতু পাঠা তো দুটা লাগে না, তো সেক্ষেত্রে কি জোড়া চিনতে হবে না সিঙ্গেল?
জি, না, আলাদা আলাদা করে যে যেভাবে নেয় আর কি, আলাদা করেও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়ার দাম কেমন আসে ভাই?
জোড়া মানে দাম দর না, একদম 32।
একদম 32,000 পার পিস 16,000 করে নাকি?
জি জি, 16,000 টাকা পিস।
16,000 করে। আর সিঙ্গেল কিনতে?
এগুলো বাজার থেকেও 20-এর নিচে কিনতে পারবে না, বাজার থেকে না, নাটোর থেকেই কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও হেডিং এ বলছি যে আজকে যে দাম দর আমি দিব সেই দাম কিন্তু বিগত দিনের থেকে আরও কম, তো সেটা কিন্তু আমি ভিডিওতে পাইলাম।
জি,
হ্যাঁ, অন্য কোথাও সত্যতা আছে, যারা কিনতে আগ্রহী দামগুলো আজকে মোটামুটি অনেকটাই সাধ্যের মধ্যে রয়েছে। অবশ্যই আমার মনে করে যে এটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য।
এরকম পাটা অনেকেই চায়, এজন্য আর কি তাদের জন্য এই দুটো পাটা।
মানে এটা আপনি কিনতে কম লাগছে নাকি, যার কারণে আপনি দেওয়া সম্ভব হচ্ছে।
জি জি জি, মানে যেরকম কিনা তেমন বিক্রি।
জি জি জি। সাহিদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটাই তোতার ক্রস।
তোতার ক্রস না?
জি জি, তবে বাঘা তোতার ক্রস বলা যায়, শিরোহির ক্রস বলা যায়, একজন একরকম বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একরকম বলে, তবে দুইটা বাচ্চা ক্রস বাচ্চা, কোনটা কি?
জি, তবে আপনারাই বিচার করে নেবেন কোনটা কি। জি জি,
আচ্ছা, এটা আবার দেখেন মোটামুটি কালার দিক দিয়ে অনেক সুন্দর। হ্যাঁ, দেখা যাচ্ছি। দুটো কি পাঠা বাচ্চা নাকি ভাই?
না না, এই সামনেরটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। দুটো কি এক মায়ের ভাই?
জি জি জি। না না, আলাদা আলাদা ভাইজান।
আলাদা মায়ের। আচ্ছা, তবে ভিডিও দেখার সুবিধাতে একসঙ্গে ধরা হয়েছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা কোয়ালিটি বেস্ট, অনেক সুন্দর কোয়ালিটি,
এটা পাঠার বাচ্চা তো, পাঠার বাচ্চাগুলো সবসময় ভালো হয়।
ভালো হয়, হ্যাঁ পার্সেন্ট ভালো আসে।
জি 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 জি।
আচ্ছা, আর সচরাচর আপনাদের তো জেনে রাখবেন যে পাঠা ক্রয় ক্ষেত্রে অবশ্যই ওটা কোয়ালিটি যেটা ভালো না সেটা নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, পাশাপাশি এই মেয়েটা কিন্তু খারাপ না, হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এটা খাসির বাচ্চা।
সরি খাসির বাচ্চা।
জি জি, এটা খাসির বাচ্চা।
এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস প্লাস ভাইজান।
4 মাস। এটা মনে হয় একটু বেশি না ভাইয়া?
জি জি জি, ওটা প্রায় 4.5 মাসের মতো, 4.5 মাসের কম আছে, 4 মাস প্লাস ওইটাও।
4.5 মাসের মতো। ও আচ্ছা আচ্ছা। তো যেহেতু ধরছেন একসঙ্গে, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি ভাইয়া?
জি না, যেহেতু দুইটা দুই রকম তো আলাদা আলাদা করে বলে দিই।
জি। আচ্ছা, পাঠা বাচ্চা।
এটা একদম 20,000 টাকা, টিয়ারিং খুচরা বিকাশ খুচরা সম্পূর্ণই ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
জি।
আর এটা
আর এটা হচ্ছে যে একদম 14।
একদম 14,000 টাকা।
জি, খাসির বাচ্চা।
আচ্ছা, কোনো দরদাম করার অপশন থাকছে না, ফিক্সড প্রাইস।
না, কোনো দরদাম করার অপশন নাই।
হ্যাঁ, দেখেন কোয়ালিটিটা ভালো আছে, সেওটা মোটামুটি ভালো। এটাকে আবার দেখা দিই পাঠা বাচ্চাটাকে ভাই, দুই পাশে সেম কালার, একটু ঘুরান তো ভাই, দাদা ভাই দেখে দিই।
যে দুইটা বাচ্চাই ভালো। জি জি জি, দুই পাশে একই কালার।
আচ্ছা, মোটামুটি কালার কম্বিনেশন মাসলে অনেক সুন্দর। আর আমরা যে একটু আঞ্চলিক ভাষা বলি না, পেঁচা, পেঁচার মতো কিন্তু এটা মুখটা খোলা না।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরম বাচ্চা সচরাচর অনেক কমই পাওয়া যায়। এর গ্রোথ টোথ খুব ভালো।
জি জি, গ্রোথ ভালো, মোটামুটি আপনার মুখের অ্যাঙ্গেল ট্যাঙ্গেল ভালো আছে।
যে গলার দেখেন ঝুলটাও দেখেন, কম্বলটাও খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি আজকে সব কিছু আলোচনা কিন্তু প্রায় শেষের দিকে। হ্যাঁ তো ভাইয়া, তো কোথা থেকে তো না করে ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
জি ভাইজান।
তো যদি দর্শকদের সাথে কোনো বক্তব্য থেকে থাকে বলতে পারেন ইনশাল্লাহ।
জি জি জি। দর্শকদের উদ্দেশ্যে জিনিস দেখে শুনে কিনবেন, তবে যে কোনো মানে যাক কিনেই নেন, ভিডিওতে দেখে শুনে দাম দর করে নেবেন, সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সঠিক কথা বলছেন সাইদ ভাই।
অবশ্যই অবশ্যই।
কথা দেখাতে করবো না ইনশাল্লাহ, অনেকটাই দেখাতে হয়ে গেল।
জি ভাইজান,
তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।